Hi friends, Blue Maple's Kitchen স্বাগত জানাই। কুমড়ো আলুর ছক্কা আমরা সকলেই খেয়েছি এবং সেটা খুবই সময় সাপেক্ষ। তো আজকে আমি করতে চলেছি টিফিনের জন্য একটা খুব কম সময়ে একটা রেসিপি, কুমড়ো আলু দিয়ে একটি তরকারি, একটি সবজি। তো দেখা যাক কি করে করছি। এখানে আমি কুমড়োগুলোকে এবং আলুগুলোকে দেখতেই পাচ্ছেন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে আমি রিফাইন অয়েল 3 টেবিল স্পুন মতন আমি দিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো ফোড়নগুলো। তেল গরম হয়ে গেছে, এবারে আমি ফোড়নে ইউজ করছি 5 ফোড়ন, আর দিলাম সাথে একটি কাঁচা লঙ্কা। এবার গ্যাসটাকে একটু ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। ফোড়ন হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলু এবং কুমড়োগুলোকে কেটে রেখেছি সেগুলো। এবার ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নেব। আলু আর কুমড়োগুলোকে একটু ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দেব সামান্য একটুখানি চিনি, কারণ কুমড়ো কিন্তু মিষ্টি হয়ে থাকে, সুতরাং কুমড়োতে বেশি চিনি দেওয়ার দরকার নেই। যদি কেউ মিষ্টি কম খান তাহলে চিনি দেওয়ার দরকার নেই, কারণ কুমড়ো এমনিতেই একটু মিষ্টি হয়ে থাকে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে বাদাম। দেখতেই পাচ্ছেন নিচে লেগে যাচ্ছে, তার মানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে দিয়ে দেব জল।
জল দিয়ে এবারে আরেকবার নেড়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে পুরো জলটাকে শুকোতে দেবো। মাঝে মধ্যে শুধু একটু তুলে দেখবেন যে সবজিটা সিদ্ধ হয়েছে নাকি। এবার একটা আলু দেখে নিচ্ছি। গ্যাস কিন্তু সিম করাই আছে। সবজিটা সিদ্ধ হয়ে গেলে যদি কেউ চান একটু ঝোল রেখে খাবেন তাহলে অনায়াসেই রাখতে পারেন, আর যদি কেউ চান পুরো মাখা মাখা করবেন তাহলে পুরো ঝোলটাকে টানিয়ে নিতে হবে। এবার ঢাকনা খুলে দেখছি অনেকক্ষণই হয়ে গেছে। ব্যাস, সবজি সবই সিদ্ধ হয়ে গেছে। এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে ঝোলটাকে একটু টানিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু রেডি আমাদের কুমড়ো আলু বাদাম দিয়ে তরকারি। এই তরকারিটা করতে কিন্তু বেশি সময়ও লাগে না, কিন্তু খেতেও খুব টেস্টি লাগে। এবার শুধু একটু ঝোলটা টানিয়ে নিচ্ছি। ঝোলটা টানানো হয়ে গেলে কিন্তু সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরো জলটা টানিয়ে দিয়েছি, আর জলটা টানিয়ে দেওয়ার পরে তরকারিটা কি সুন্দর দেখতে লাগছে। এই তরকারি আপনার ডাল দিয়ে, ভাত দিয়ে, রুটি, লুচি সব কিছুর সাথে কিন্তু দারুণ জমবে। ব্যাস, জলটা শুকিয়ে গেছে, এবার আমি সার্ভ করে দিচ্ছি। সো ফ্রেন্ডস, বাদাম দিয়ে কুমড়ো আলুর চটজলদি তরকারি কিন্তু রেডি। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।